আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা ওমর বলতেছেন, রে আসলাম, আমার মাথায় আটার বস্তাটা উঠায়া দাও। আসলাম ডাক দিয়া বলে, রে ওমর, ও আমিরুল মুমিনিন, কি করিয়া এটা হতে পারে? আমি থাকতে আপনার মাথায় আটার বস্তা আমি উঠায় দেব, এটা কেমন করিয়া হয়? এরে নবীর আশিক উম্মতের দল, এই কথা বলার পর ওমর ডাক দিয়া বলেন, হাসরের ময়দানে আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, ও ওমর, তোমার এলাকায় অমুক লোকটা কেন কষ্ট করেছে, কেন খাবার পায় নাই, সেই সময় আমার জবাবটা তুমি দিতে পারবা কি না?
করেছে, কেন খাবার পায় নাই, সেই সময় আমার জবাবটা তুমি দিতে পারবা কিনা?
আসলাম চুপ হয়ে গেল।
আসলাম হয়ে গেল।
এমন সময় ওমর তার মাথায় বস্তাটা উঠাইয়া একেবারে দরজার সামনে চলে আসলেন।
এমন সময় ওমর তার মাথায় বস্তাটা উঠাইয়া একেবারে দরজার সামনে চলে আসলেন।
আর মাকে ডাক দিয়া বলেন, আম্মা জান, আমার একটা অনুরোধ হলো, আমি এই এই আটার বস্তা থেকে আটা বের করিয়া খামিরা বানাইয়া আপনি দিবেন আর আমি রুটিগুলো সেকতে থাকবো।
আর মাকে ডাক দিয়া বলেন, আম্মা জান, আমার একটা অনুরোধ হলো, আমি এই এই আটার বস্তা থেকে আটা বের করিয়া খামিরা বানাইয়া আপনি দিবেন আর আমি রুটিগুলো সেকতে থাকবো।
রুটিগুলো সেকতেছেন, এমন সময় রুটিগুলো বানাইয়া হযরত ওমর বাচ্চাগুলোর মুখে উঠাইয়া দিলেন।
রুটিগুলো সেকতেছেন, এমন সময় রুটিগুলো বানাইয়া হযরত ওমর বাচ্চাগুলোর মুখে উঠাইয়া দিলেন।
বাচ্চাদের মুখে হাসি আর ওমরের চোখে পানি।
বাচ্চাদের মুখে হাসি আর ওমরের চোখে পানি।
বাচ্চাগুলো হাসতেছেন।
বাচ্চাগুলো হাসতেছে।
হযরত ওমর কান্নার আওয়াজ, কারণ ওমর চিন্তা করতেছে, ওমর চিন্তা করতেছে, আরে আজকে যদি আমি সময় মতো পৌঁছতে না পারতাম আমার কি উপায় হতো। আনন্দ করিয়া সবাই খাইল। জিজ্ঞাসা করে, ও মুসাফির, ও যুবক, কি তোমার পরিচয়? পরিচয় দেয় না, কারণ পরিচয় দিলে সে অজ্ঞান হয়ে পড়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, ও নবীর আশিক উম্মতের দল, এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে কথাবার্তা হইতেছে। এমন সময় ওমরকে ডাক দিয়া বলেন, আল্লাহ যদি ওমর রে খলিফা না বানাইয়া তোমার মতো একটা যুবক রে খলিফা বানাই, তাহলে এলাকাটা আলোকিত হইয়া যাইত।
মানুষেরা কত শান্তি পাইতো।
মানুষেরা কত শান্তি পাইত।
আমি তোমারে সাক্ষী রাখলাম, হাসরের ময়দানে ওমরকে আমি কাঠগড়ায় দাঁড় করাইব, মামলার আসামি করব আমি, ওমরকে তোমারে সাক্ষী রাখলাম।
আমি তোমারে সাক্ষী রাখলাম, হাসরের ময়দানে ওমরকে আমি কাঠগড়ায় দাঁড় করাইব, মামলার আসামি করব আমি, ওমরকে তোমারে সাক্ষী রাখলাম।
ওরে আল্লাহর বান্দা, এইভাবে কথাবার্তা হইয়া গেল।
ওরে আল্লাহর বান্দা, এইভাবে কথাবার্তা হইয়া গেল।
ওমর ডাক দিয়া বলে, আম্মা জান, খাবার শেষ হওয়ার আগে আমারে খবর জানাবেন, আবার খাবার পৌঁছায়া দিব।
ওমর ডাক দিয়া বলে, আম্মা জান, খাবার শেষ হওয়ার আগে আমারে খবর জানাবেন, আবার খাবার পৌঁছায়া দিব।
ওমর বিদায় হয়ে চলে গেলেন।
ওমর বিদায় হয়ে চলে গেলেন।
ওমর বিদায় হয়ে চলে যাওয়ার পর ওমর এবার সারা রাত ঘুম আসে না, শুধু চোখের পানি ফালায় আর সেজদায় গিয়া কান্না করে।
ওমর বিদায় হয়ে চলে যাওয়ার পর ওমর এবার সারা রাত ঘুম আসে না, চোখের পানি ফালায় আর সেজদায় গিয়া কান্না করে।
আল্লাহকে বলে, রে মালিক, আল্লাহ যদি আমাকে সময় মতো হাজির না করত আমার কি উপায় হইতো?
আল্লাহকে বলে, রে মালিক, আল্লাহ যদি আমাকে সময় মতো হাজির না করত, আমার কি উপায় হইত?
ওরে আল্লাহর বান্দা, সকাল বেলায় সারা রাত কাঁদতে কাঁদতে ওমর সেনাবাহিনীরে পাঠায়া দিল, তাড়াতাড়ি যাও, অমুক শহীদ আল্লাহর বান্দা তার স্ত্রীকে নিয়ে আসো।
ওরে আল্লাহর বান্দা, সকালবেলায় সারা রাত কাঁদতে কাঁদতে ওমর সেনাবাহিনীরে পাঠায়া দিল, তাড়াতাড়ি যাও, অমুক শহীদ আল্লাহর বান্দা তার স্ত্রীকে নিয়ে আসো।
সকালবেলায় ওই মহিলা কোরআন শরীফ ঘরে পড়তেছে।
সকালবেলায় ওই মহিলা কোরআন শরীফ ঘরে পড়তেছে।
এমন সময় সেনাবাহিনী গিয়া বলেন, ওমর তোমাকে ডাকতেছেন।
এমন সময় সেনাবাহিনী গিয়া বলেন, ওমর তোমাকে ডাকতেছেন।
এমন সময় মহিলা মনে মনে ভাবতেছেন, গতকালের ওই যুবক হয়তো গিয়া ওমরের কাছে খবর জানায় দিয়েছে।
এমন সময় মহিলা মনে মনে ভাবতেছে, গতকালের ওই যুবক হয়তো গিয়া ওমরের কাছে খবর জানায় দিয়েছে।
এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক এবার ঘর থেকে বের হইল
এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, এবার ঘর থেকে বের হইল
আর আসমানের দিকে তাকায়া আল্লাহকে বলে, রে মালিক, আর হয়তো ঘরে ফেরত আসবো না রে আল্লাহ, আর হয়তো ঘরে ফেরত আসা হবে না রে আল্লাহ।
আর আসমানের দিকে তাকায়া আল্লাহকে বলে, রে মালিক, আর হয়তো ঘরে ফেরত আসবো না রে আল্লাহ, আর হয়তো ঘরে ফেরত আসা হবে না রে আল্লাহ।
ও দয়ার মালিক, আর হয়তো ঘরে ফেরত আসা হবে না রে আল্লাহ।
ও দয়ার মালিক, আর হয়তো ঘরে ফেরত আসা হবে না রে আল্লাহ।
বাচ্চাগুলো তোমার কাছে আমানত দিয়া গেলাম, আয় আল্লাহ, আমি হয়তো ওমরের দরবারে আমার গর্দান কাটা যাবে, ওমরের দরবারে আসামির বেশে হাজির।
বাচ্চাগুলো তোমার কাছে আমানত দিয়া গেলাম, আল্লাহ, আমি হয়তো ওমরের দরবারে আমার গর্দান কাটা যাবে, ওমরের দরবারে আসামির বেশে হাজির।
ওদিক দিয়া ওমর তার স্ত্রীকে ডাক দিয়া বলে, ও স্ত্রী, আজ কেমন একজন মেহমান আসতেছেন, ওই মেহমান অনেক দামি একজন মেহমান, ওর জন্য ভালোভাবে খাবার রেডি করো।
ওদিক দিয়া ওমর তার স্ত্রীকে ডাক দিয়া বলে, ও স্ত্রী, আজকে এমন একজন মেহমান আসতেছে, ওই মেহমান অনেক দামি একজন মেহমান, ওর জন্য ভালোভাবে খাবার রেডি করো।
আর গোলাম আসলামকে বলেন দশ থেকে বারোটা বেত নিয়ে আসো।
আর গোলাম আসলামকে বলেন দশ থেকে বারোটা বেত নিয়ে আসো।
ও আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, আল্লাহর নবীর সামনে, আল্লাহর নবীর সাহাবী
ও আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, আল্লাহর নবীর সামনে, আল্লাহর নবীর সাহাবী
ওমরের সামনে যখন হাজির হয়ে গেল, ওমরের সামনে আসিয়া হাজির, এমন সময় মহিলা চিন্তা করলো, ওই মহিলা চিন্তা করলো আমার তো জীবন শেষ হয়ে গেছে, আমার তো জিন্দেগি আর নাই, আমার তো জীবনটা শেষ হয়ে গেছে, হাসরের ময়দানে যার বিরুদ্ধে মামলা দায়ের করব একটা নজর তাকে আমি তাকাইয়া দেখি। এমন সময় তাকায়া দেখতেছেন গতকালকে যেই যুবক তার সাথে কথাবার্তা বলেছে ওই যুবকটা ওমরের মসনদে বসে আছে। এবার পায়ে গিয়া পড়তেছে আর বলতেছে, ওমর আমারে ক্ষমা করে দিও, আমি বুঝতে পারি নাই ওমর। ওমর ডাক দিয়া বলে, আম্মা জান, এই কথা আপনি বলবেন না, এই নেন বেত আপনার হাতে দিলাম, কারণ আপনি আমারে সাক্ষী রেখেছেন, আপনি আমার বিরুদ্ধে মামলা করবেন আল্লাহর কাঠগড়ায়, আমি আপনার হাতে এই বেতগুলো দিলাম, যত পারেন আমারে আঘাত করেন, যত পারেন আমাকে মারেন। এরে আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলা ডাক দিয়া বলে, না না, কিন্তু ওমর তো বারবার বলতেছে আমি দুনিয়ার শাস্তি চাই, হাসরের ময়দানের শাস্তি আমি চাই না। ওরে আল্লাহর বান্দা, যেই ওমরের মতো খারাপ মানুষ একটাও ছিল না, যেই ওমরের মতো এত বড় সন্ত্রাসী কেউ ছিল না, এই ওমর কেমন আল্লাহওয়ালা বানাইছেন, জোরে বলেন কে? ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, আল্লাহর কোরআনকে মজবুত ভাবে আঁকড়ায় ধর, সমস্ত ভেদাভেদ পিছনে ফেলাইয়া দাও, একমাত্র মালিকের কালাম সবাই মিলে আঁকড়ায়া ধরে নাও। যারা যত বেশি মাওলার কালামকে আঁকড়ায়া ধরবে, কোনো দ্বন্দ্ব করবে না, কোনো মতানৈক্য করবে না, আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিবে। ইমাম আহমদ ইবনে হাম্বাল শতবার আল্লাহকে স্বপ্ন দেখেছেন, নিরানব্বই বার স্বপ্ন দেখার পর একশত নম্বর বার ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, বিমা ইউকাররিবুকা ইয়া রব, ও রব আল্লাহ, কোন আমলের দ্বারা তোমার কাছাকাছি হওয়া যাবে? আল্লাহ স্বপ্নে জানায় দেন বিতিলাওয়াতিল কোরআন, একমাত্র কোরআন তেলাওয়াত করার মাধ্যমেই হবে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাস, বহর করে কে বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নিকমা সুকুন করা ফরজিন্দজান। ইমাম আহমদ ইবনে হাম্বল স্বপ্নেই বলতেছেন, মালিক বিফাহমিন আও বিলা ফাহমিন, আয় আল্লাহ কোরআন বুঝে পড়লে তোমার কাছে হব না, না বুঝিয়া পড়লে কাছে হওয়া যাবে। আল্লাহ জানা দেন আহমদ ইবনে হাম্বল, বুঝে পড়বা অথবা না বুঝিয়া পড়বা, কোরআন পড়লে আমি আল্লাহ তোমারে কাছে টেনে নিব। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো। এরে নবীর আশিক উম্মতের দল, কেমন দামি কালাম, যেই কালাম যত বড় সন্ত্রাস, যত বড় কুখ্যাত ব্যক্তি হোক না কেন, এই কালাম এত দামি কালাম, এত দামি গ্রন্থ, যেই বান্দা এই কালামের সাথে সম্পর্ক লাগায় দিবে তাকে আল্লাহ দামি বানায় দিবে। মক্কার মানুষের মতো এত খারাপ, বলেন তো এমন খারাপ মানুষ আর ছিল কিনা? আর আসতে বলেন, এমন খারাপ মানুষ আর ছিল না।
কিয়ামতের আগ পর্যন্ত আর আসবে না। অথচ তাকাইয়া দেখ, আল্লাহর কালাম সিনায় আসার কারণে যেই মানুষগুলো ছিল সবচাইতে খারাপ, ওগুলোকে দামি বানায় দিয়েছেন কে? ওমরের মতো এত বড় সন্ত্রাস কেউ ছিল না। রহমতের নবী, মায়ার নবী, আল্লাহর নবীর উপর তরবারি উঠাইবে এমন ক্ষমতা কারো ছিল না। আল্লাহর নবীকে মারবে যখন পরামর্শ সবাই বসে গেল, মোহাম্মদকে কে মারবে? বলে না না, এই সাহস হবে না, কারণ মোহাম্মদকে যদি মারতে যায়, মোহাম্মদের পরিবারটা এত বড় এত বড়, আমাদের কেউ সাইজ করে দিবে। এমন সময় ওমর দাঁড়ায়া বলেন, আমার সাহস আছে।